হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী ই কেওয়াইসি এবং তার সাথে আধারের আপনাদের নাম ঠিকানা পরিবর্তন করার জন্য এই এসআইআর আবহে কিভাবে করবেন সমস্তটাই আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আপনারা নিজেদের মোবাইল ফোনের মাধ্যমে কোনো অনলাইনের মাধ্যমে না গিয়েও করতে পারবেন। কি কিভাবে করবেন সমস্তটাই আমি একটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। এবং যদি কেউ অনলাইনের মাধ্যমে করতে চান, কত টাকা করে খরচ হবে সেখানে সমস্তটাই আজকে বিস্তারিতভাবে আলোচনা হবে এই ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন, নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আগে আপনাদেরকে জানিয়ে দিই যে এসআইআর আবহে কিভাবে আপনারা আধারের নাম ঠিকানা পরিবর্তন করবেন এবং তার সাথে আপনাদের যে ই কেওয়াইসি বা আপনাদের যেসব ডেটাগুলো রয়েছে সেগুলো কিভাবে নিরাপত্তায় রাখবেন এবং সুরক্ষিত রাখবেন, চলুন আগে জানিয়ে দিই। আধার কার্ডের নাম ঠিকানা পরিবর্তন করতে চান, বাড়িতে বসেই নিজেই পারবেন। এসআইআর আবহে সহজ উপায় জেনে নিন। পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ থেকে নতুন নিয়ম। আধার কার্ড নাম, ঠিকানা, জন্ম তারিখ ও মোবাইল নম্বর আপডেট করতে আর কোনো নথি আপলোড করতে হবে না, বাড়ি বসেই অনলাইনে হবে আপডেট। দুই নম্বরে বলা হয়েছে সম্পূর্ণ স্বয়ংক্রিয় প্রক্রিয়া। ইউআইডিএএল এর নতুন সিস্টেম সক্রিয়ভাবে প্যান, পাসপোর্ট, আধার কার্ড ইত্যাদি সরকারি ডেটাবেসের সঙ্গে তথ্য মিলিয়ে যাচাই করবে। ফি বৃদ্ধি, নাম, ঠিকানা, জন্ম তারিখ বা মোবাইল নম্বর আপডেটের ফি পঞ্চাশ থেকে বেড়ে পঁচাত্তর হয়েছে। বায়োমেট্রিক আপডেটের ফি একশো থেকে বেড়ে একশো পঁচিশ হয়েছে। প্যান আধার লিঙ্ক বাধ্যতামূলক। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে লিঙ্ক না করলে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ ছাব্বিশে থেকে প্যান নিষ্ক্রিয় হয়ে যাবে, ফলে কোনো আর্থিক লেনদেন করা যাবে না। ডেটা সুরক্ষা ও দ্রুত কেওয়াইসি। নতুন ই কেওয়াইসি, অফলাইন কেওয়াইসি পদ্ধতি আধার নম্বর প্রকাশ না করে পরিচয় যাচাই করা যাবে, ফলে গোপনীয়তা ও নিরাপত্তা দুটোই বজায় থাকবে। হ্যালো বন্ধুরা, আপনারা সবটাই দেখতে পেয়েছেন যে আপনাদেরকে আমি দেখালাম কি কি বলা হয়েছিল এবং আপনাদের যে নাম ঠিকানা পরিবর্তন দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অনুযায়ী আপনাদেরকে সমস্তটা দেখালাম। ই কেওয়াইসি থেকে কেওয়াইসি, আপনাদের যে বায়োডেটাগুলো রয়েছে সেগুলো কিভাবে সুরক্ষিত রাখবেন এবং নিজেদের নাম ঠিকানা পরিবর্তন করতে চাইলেও এই মুহূর্তে কিন্তু করে নিতে পারেন। আর এবং পঞ্চাশ টাকা থেকে সেটা পঁচাত্তর টাকা করা হয়েছে, একশো টাকা থেকে একশো পঁচিশ টাকা। সমস্তটাই আমি একটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।